নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের জীবনে সার্বিক উন্নতির জন্য এই ৫টি মহামন্ত্র আপনাদের জীবনে মেনে চলা উচিত। কোন ৫টি মহামন্ত্র আপনাদের জীবনে সর্বদা আপনাদের প্রোটেক্ট করবে, এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। প্রথমে বলবো, দেখুন, বৃশ্চিক রাশির জীবনে প্রচুর ওঠানামা রয়েছে। কেন রয়েছে? কেননা এক তো মঙ্গলের রাশি, অর্থাৎ জীবনে রণংদেহী যে প্ল্যানেট অর্থাৎ মঙ্গল, তার রাশি। মঙ্গল মানে হচ্ছে যুদ্ধের দেবতা, রণনীতি দেবতা। আমাদের জীবনে স্থাবর সম্পত্তির কারক মঙ্গল। মঙ্গল আমাদের দৈহিক ক্ষমতার কারক। সুতরাং মঙ্গল যেখানে রয়েছে আপনাকে জীবনে যুদ্ধ তো ডেফিনেটলি ভাবে করতে হবে। অন্যদিক থেকে এক তো অধিকর্তা গ্রহ মঙ্গল নিজে অগ্নিতত্ত্বের, কিন্তু বৃশ্চিক জলতত্ত্বের হয়। তাহলে একদিক থেকে জলের যে আবেগ, জলের যে সত্তা, যে অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা, আবার মঙ্গলের অগ্নিকারক যে ভাব, রেগে যাওয়া, মাথা গরম করা, স্ট্রেট কাট কথা বলে দেওয়া, একটা প্রতিহিংসামূলক ভাব, ঠিক আছে, অন্যায় সহ্য করতে না পারা, অত্যন্ত আবেগী ভাব, মানুষের সেবা করা, মানুষের ভালো করা, নিজের পরিবার কেন্দ্রিক ব্যাপারে সমস্ত খুঁটিনাটি ব্যাপারগুলোকে অত্যন্ত ফিল করা, অনেক যে কোনো সমস্যা রুটে গিয়ে সেই সমস্যার সমাধান করা। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা যখন জড়ায় না, যখন জড়ায় তো অত্যন্ত ডিপলিভাবে কানেক্টেড হয়ে যায়, রুটলিভাবে কানেক্টেড হয়। বিশেষ করে বৃশ্চিক লগ্ন বা রাশির যদি মহিলাদের আমরা দেখি, সব সময় সব কিছুকে খুব ডিপলিভাবে ফিল করে, ডিপলিভাবে অনুভব করতে পারে। কেন এক তো জলতত্ত্ব, তার উপর অষ্টম ভাব, অষ্টম ভাবের সাথে অনেক কিছু জড়িয়ে রয়েছে। অষ্টম ভাব হচ্ছে গোপন বিদ্যার ভাব, অষ্টম ভাব হচ্ছে মিস্ট্রিসিটির ভাব, রহস্যময়িতার ভাব, অষ্টম ভাব হচ্ছে পরিবর্তনশীলতার ভাব, অষ্টম ভাব হচ্ছে মৃত্যুর ভাব, এবং অষ্টম ভাব হচ্ছে আপনার জীবনের অশুভ জায়গা থেকে শুভত্ব বা শুভ জায়গা থেকে অশুভত্ব। এই যে জীবনের ট্রান্সফরমেশন, এই যে পরিবর্তনশীলতা, তা কিন্তু বৃশ্চিক রাশির বা লগ্নের মধ্যে আমরা প্রতিনিয়ত খেয়াল করব। বৃশ্চিকের মধ্যে সর্বদা একটা পরিবর্তনশীলতাকে আমরা খুঁজে পাবো। আপনাদের জীবনে কখনোই কোনো মানুষের জীবনে সরল হয় না, কিন্তু তবুও বৃশ্চিকের রাশির জীবনের গতি প্রকৃতি সবসময় একটা up down, up down, up down হয়। কেননা এক তো মঙ্গলের প্রভাব, এক তো জলতত্ত্ব, অন্যদিক থেকে অষ্টম ভাব, এতগুলো গুণ রয়েছে। তাহলে মঙ্গলের অগ্নিতত্ত্ব এবং যোদ্ধার গুণ, রেগে যাওয়া, মাথা গরম করা, অষ্টমের জন্য পরিবর্তনশীলতা, অন্যদিক থেকে আবার আপনার জলতত্ত্ব হওয়ার জন্য অ্যাডজাস্টেবল ক্ষমতা, ফ্যামিলি কেন্দ্রিক বা নিজের লোককে অত্যন্ত প্রোটেক্টিভ একটা মাইন্ড, নিজের লোককে খুবই ডিপলিভাবে ভালোবাসার একটা মেন্টালিটি আমরা বৃশ্চিকের মধ্যে খুঁজে পাবো।
কিন্তু মুশকিল হয় কি, বৃশ্চিক যা কিছু করে খুব আবেগ দিয়ে করে, বৃশ্চিক কোনো কিছু হালকাভাবে করতে পারে না। বৃশ্চিকের মধ্যে সবসময় একটা মানুষের প্রতি দয়া মায়া, ইমোশনাল ফিলিংস খুব বেশি থাকে। তাই প্রথম প্রথম বৃশ্চিক অনেক ক্ষেত্রে অনেক লাইফ অনেক ভুল করে। কি কি ভুল করে? এমন কিছু মানুষকে তারা বিশ্বাস করে যেখান থেকে তাদের জীবনে পরে ঠকতে হয়, বা কখনো কখনো সবার জন্য ভালো করা। দেখুন, আপনি যার জন্য ভালো করছেন সেই মানুষটা সত্যি আপনার ভালো চায় কিনা সেটা তো বুঝতে হবে, সেটা তো ফিল করতে হবে। আপনি সবার তো ভালো করতে পারবেন না, কেননা জগতে অনেক ধরনের মানুষ আছে, প্রতিটা মানুষের সত্তাই বলি বা আত্মাই বলি ভিন্ন। কোনো মানুষকে আপনি মনে করছেন যে এটা হলে হয়তো ভালো হতো, সেটা আপনার উপলব্ধি, আপনার মেন্টালিটি, কিন্তু সবার কাছে তো আপনি ভালো থাকতে পারবেন না বা ভালো করতে পারবেন না। এবং বৃশ্চিক অনেক সময় ফ্যামিলির অনেক মেম্বারদের অনেকটা প্রায়োরিটি দেয়। অনেক সময় দেখা যায় যে তার ফ্যামিলি মেম্বার তার একটা চূড়ান্ত শত্রু, বা তাকে আদেও তার যে ভালো হোক এটা চায় না, কিন্তু তার সত্ত্বেও বৃশ্চিকের মধ্যে যেহেতু সবসময় একটা গ্রাউন্ডের ভাব রয়েছে, একটা রুটেড ভাব রয়েছে, অর্থাৎ সবসময় নিজের মানুষকে, নিজের পরিবারকে সবসময় একটা প্রায়োরিটি দিতে গিয়ে অনেক সময় এমন কিছু মানুষকে তারা প্রায়োরিটি দিয়ে দেয় যেখানে তাদের জীবনে প্রচুর জটিলতা ক্রিয়েট করে, প্রচুর অস্থিরতা ক্রিয়েট করে। তাই আপনাদের প্রথমে কিন্তু মানুষ চেনা একান্ত কর্তব্য। আপনারা অনেক সময় অনেক প্রথম প্রথম ইয়াং বয়সে প্রেমের জীবনে বলি বা রিলেশনশিপে আগ বাড়িয়ে খুব দুম করে লাভ মেরে দেন, বা এমন কোনো মানুষকে আপনারা খুব অনধিকার চর্চা করার সুযোগ দিয়ে দেন, যার জন্য আপনারা সমাজে অনেক সময় ঠিক সবার সঙ্গে মিশেও যেন কোথাও একটা আলাদা থাকতে হয়। নয়তো আপনারা খুব ইমোশনালভাবে অ্যাটাচ হন। দেখবেন বাইরের বন্ধু বান্ধব বা বাইরের আশেপাশের লোকেরা ইমোশনাল লোকেদের উপর একটা সবসময় টর্চারিং ভঙ্গিতে দেখায়, অর্থাৎ আপনার যেখানে দুর্বলতা সেখানে একটা হেয় প্রতিপন্ন করা, ঠিক আছে, হয়তো আপনি তার সঙ্গে তার আপনি খুব ভালো বন্ধু, বা তার হয়তো আপনার সে পরিবারের কোনো মেম্বার, ঠিক আছে, নিজের কাছের মানুষ, ঠিক আছে, তো আপনার হয়তো মামা হতে পারে, আপনার মাসি হতে পারে, বা মামার ছেলে হতে পারে, আপনার ভাই বোন, হয়তো দুঃসম্পর্কে কোনো ভাই বোন হতে পারে। তো এই সংক্রান্ত ব্যাপার থেকে আপনাদের জীবনে প্রচুর হিংসা, কারণ আপনাদের সবাইকে একটা ছোট করতে চায়, হেয় প্রতিপন্ন করতে চায়, ঠিক আছে, ঠিক আপনার সঙ্গে সবাই মিশেও ঠিক মেশে না, এমন একটা প্রবলেম ক্রিয়েট করে আপনার জীবনে। ঠিক বন্ধুত্বর জায়গা থেকে বা এই যে সাধারণত অন্যান্য মানুষের ক্ষেত্রে যে ধরুন মাসি পিসি বা তাদের মাসির মেয়ে বা মাসির ছেলেদের সঙ্গে যেই একটা বোঝাপড়া বা সখ্যতা থাকে, বৃশ্চিকের জীবনে কিন্তু যেন এই কাছের মানুষের সংখ্যা ধীরে ধীরে কমতে শুরু করে। যখনই আপনি প্রকৃত জানতে শিখবেন, বুঝতে শিখবেন, তখনই দেখবেন আপনার জীবনে প্রকৃত মানুষ বা প্রকৃত বন্ধুত্ব বা প্রকৃত শুভাকাঙ্ক্ষী মানুষের সংখ্যা ধীরে ধীরে কমে যেতে শুরু করে। এমনকি আপনারাও যখন প্রথম প্রথম প্রেমের জীবনে যান তখন ভুলভাল মানুষকে খুব চুজ করে ফেলেন, যারা হয়তো অত্যন্তভাবে অত্যন্ত রূঢ়, ঠিক আছে, তাদের মধ্যে আবেগ বা সেন্টিমেন্ট, আপনার যে আবেগ আপনি যেভাবে ফিল করেন সেই জায়গাটা হয়তো সে ফিল করে না। তো এই জন্য এই সংক্রান্ত ব্যাপারটাকে আপনাকে জীবনে প্রচুর ঠকতে হয়, ইমোশনালি একটা ডিসব্যালেন্স অবস্থায় চলে যেতে হয়, ফ্যামিলি কেন্দ্রিক প্রচুর প্রতারণার শিকার হতে হয়। তাই আগে কোনো মানুষকে ইমোশনালিভাবে কোনো মানুষের সঙ্গে অ্যাটাচ হওয়ার আগে আগে সার্বিক ব্যাপারটা পরখ করে দেখুন যে সত্যি সেই মানুষটার যোগ্যতা আছে কিনা। আমরা ইয়াং বয়সে ছোটোবেলায় অনেক কিছু করতে পারি ভুল, অনেক মানুষকে আমরা আপন বলে মনে করতে পারি, কিন্তু যখন আমরা বড় হয়েছি মানুষের প্রকৃত নিজের ব্যাপারটাকে আগে বুঝতে হবে। আপনার নিজের একটা গণ্ডি, আপনার নিজস্ব একটা সীমানা, নিজস্ব চেষ্টা, নিজস্ব লড়াই, সবসময় নিজের ব্যাপারটাকে একটু নোট ডাউন করতে হবে যে কোন মানুষ কেমন, ঠিক আছে। ভুলভাল মানুষকে জীবনে অনধিকার যদি চর্চা করার সুযোগ দেন জীবনে প্রচুর সমস্যা হবে, এই ব্যাপারটা বুঝতে হবে এবং নিজের ব্যাপারটা একটু বুঝতে হবে। কোনো মানুষকে সে আপনার যতই আত্মীয় স্বজন হোক, কাছের মানুষ হোক, তার সঙ্গে মানে ডিপলি রুটলি ইমোশনালি কানেক্ট হওয়ার আগে, ঠিক আছে, প্রকৃত কানেক্ট তো আমরা বড় হওয়ার পর মেনলিভাবে হই, ছোটোবেলাতে আমরা সবাইকে ভালো বলে মনে করি, কিন্তু সেই ব্যাপারটাকে আপনাকে একটু দেখতে হবে, বুঝতে হবে, ঠিক আছে। নিজের একটা সীমানা নির্ধারণ করতে হবে, নিজের একটা গণ্ডি নির্ধারণ করতে হবে। যেই গণ্ডি আপনার, অনেক মানুষ হচ্ছে আপনার সেই গণ্ডিটাকে খুব একটা মানে না, পাত্তা দেয় না, তো আপনাকে সেই লাইন আপনাকে নিজেকে ড্র করা শিখতে হবে, লোককে কামড়াতে হবে দরকার হলে, যে আমার এই সীমানা, আমার এই সীমানা তুমি প্রবেশ করবে না, যদি করো আমি বন্ধুত্ব বা আমার যেই আত্মীয় স্বজনের সম্পর্ক হোক না কেন সেটা আমি কেটে দেবো। লোককে সেটা বোঝাতে হবে যে আপনার কি সীমানা রয়েছে, সেই ব্যাপারগুলো বুঝিয়ে দিতে হবে লোককে। নেক্সট যেটা হচ্ছে ইমোশনকে কন্ট্রোল করা, আত্মনিয়ন্ত্রণই হচ্ছে আপনাদের জীবনের বড় একটা ব্যাপার। তাই আপনার অবশ্যই কিন্তু নিজেকে একটু আত্মনিয়ন্ত্রণ করতে হবে, নিজের ইমোশনকে কন্ট্রোল করা শিখতে হবে। যদি ইমোশনকে আপনি কন্ট্রোল করতে না পারেন তো আপনার জীবনে কিন্তু অনেক সমস্যা আসতে পারে। তাই আগে আপনারা নিজের ইমোশন ব্যাপারটাকে যত সম্ভব কন্ট্রোল করার চেষ্টা করুন, যত সম্ভব আপনারা ইমোশনালিভাবে কারোর সঙ্গে অ্যাটাচ না হয়ে গিয়ে নিজেকে আগে নিয়ন্ত্রণ করুন, আগে বুঝুন সে মানুষটা কেমন। তাই হঠাৎ করে কাউকে যেমন বিশ্বাস করবেন না, তেমন নিজের আত্মনিয়ন্ত্রণ বা নিজের ইমোশনকে মেনলি নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, জীবনে অনেক সমস্যা আপনার কেটে যাবে। নেক্সট হচ্ছে রূপান্তরী জীবন। আপনার ট্রান্সফরমেশনই হচ্ছে জীবনের একমাত্র উদ্দেশ্য। আপনার জীবন প্রতি মুহূর্তে পরিবর্তিত হচ্ছে, আজকে একরকম তো কালকে একরকম। অন্যান্য মানুষের সঙ্গে আপনার অনেক মানুষই মানে বুঝতে পারবে না যে আপনি হয়তো শান্ত, আপনি হয়তো লোকের সঙ্গে খুব সহজেই হেসে খেলে কথা বলছেন, কিন্তু আপনার জীবনে যে লেভেলের প্রতিবন্ধকতা, যে লেভেলের আপনার লাইফে কষ্ট রয়েছে, তো আপনার জীবনে প্রতি মুহূর্তে পরিবর্তনশীলতা রয়েছে।
তাই আপনার নিজের জীবনের দায়িত্ব নিজেকে কাঁধে তুলে নিতে হবে। সাময়িক ব্যর্থতায় ব্যর্থ না হয়ে গিয়ে, সাময়িক সাকসেসে আনন্দিত না হয়ে গিয়ে, কোনো কিছুর এক্সপেকটেশনের মধ্যে না গিয়ে, কোনো ইমোশনালভাবে খুব অস্থির না হয়ে গিয়ে আপনাকে জীবনে এগিয়ে চলতে হবে। হয়তো কোনো মুহূর্তে আপনি খুব ব্যর্থতায় চলে গেলেন, সেটাকে বেশি ডিপ্রেস না হয়ে গিয়ে, কোথাও খুব হয়তো জিতে গেলেন, সেটাকে বেশি আনন্দিত না হয়ে গিয়ে নিজেকে ব্যালেন্স করে এগিয়ে চলতে হবে। কারণ আপনার জীবনে প্রতি মুহূর্তে পরিবর্তিত হচ্ছে। এই যে ভালো, সেই ভালোটাই যদি আপনি আনন্দ করেন বা একটু বেশি আবেগী হয়ে যান, সে আনন্দ কিন্তু বেশি দিন আপনার জীবনে স্টে করে না। তাই প্রতি মুহূর্তে আপনার ফেলিওর হোক বা সাকসেস হোক, আপনাকে সবসময় নিউট্রাল থাকতে হবে। না খুব বেশি অ্যাটাচমেন্ট, না সব কিছু দিয়ে ছেড়ে আসা, সব কিছুর মধ্যে একটা মধ্যপন্থা অবলম্বন জীবনে করতে হবে। যদি না মধ্যপন্থা অবলম্বন করতে না পারেন, আপনার জীবনে প্রচুর সমস্যা আসবে। আপনাকে একটু ব্যালেন্স শিখতে হবে, কারণ ঠিক আপনাদের পিছনে রাশি তুলা রয়েছে, তার মধ্যে একটা ব্যালেন্সিং ক্ষমতা রয়েছে, কিন্তু আপনাদের মধ্যে অত্যন্ত প্রমিনেন্ট ব্যাপার রয়েছে। সব কিছুকে গভীরভাবে করতে যান, কিন্তু সব ব্যাপারে সব কিছুকে গভীরভাবে করতে গেলেও আপনার জীবনে অনেক ক্ষেত্রে অনেক গভীর গভীর সমস্যা ক্রিয়েট করতে পারে। হয়তো লং টার্ম বেসিসের ভালো কিছু করা, সেগুলো করার ক্ষেত্রে আপনার ভালো হতে পারে, কিন্তু সব ব্যাপারে গভীরভাবে ইমোশনালি অ্যাটাচ হয়ে যাওয়া, সব সময় সব কিছু গভীরভাবে করা কিন্তু আপনার জীবনে অনেক বিপদ রেখে নিয়ে আসতে পারে। আবার অন্যদিক থেকে মকরের, আপনার সামনের রাশি হচ্ছে মকর রাশি, ঠিক সরি ধনু রাশি। তো ধনুরাশির মধ্যে একটা স্বাধীন চেতা ব্যাপার রয়েছে, আপনাদের মধ্যেও রয়েছে, কিন্তু অত্যন্ত ইমোশনাল অ্যাটাচমেন্টের জন্য আপনারা কোথাও যেন একজনে আটকে থাকেন। তাই আপনাকে তুলার থেকে শিখতে হবে ব্যালেন্স করা, ধনুর থেকে শিখতে হবে আপনার একটু যে কোনো সমস্যাকে লাইটলি নিয়ে এগিয়ে যাওয়া। কেননা আপনার মধ্যে অনেক ক্ষমতা রয়েছে, আপনারা মনে করলে অনেক কিছু করতে পারেন, সেই ক্ষমতাকে প্রকৃত কাজে লাগাতে হবে। কারণ আপনার মধ্যে ঈশ্বর প্রচুর ক্ষমতা দিয়ে আপনাকে পাঠিয়েছে, মঙ্গলের ক্ষমতা দিয়ে আপনাকে পাঠিয়েছে, আপনাকে সেই কাজগুলোকে করে যেতে হবে, এগিয়ে যেতে হবে। নেক্সট হচ্ছে নীরবতাই হচ্ছে আপনাদের শক্তি। বেশি কথা না বলে আপনি আপনার কাজে ফোকাস দিন, লোককে বেশি জ্ঞান না দিয়ে, লোককে না বুঝিয়ে, লোক বুঝবে না, যে যেভাবে আছে আছে। কারো যদি ভালো চান তাকে বললেন, শুনলে ভালো, না শুনলে আরও ভালো। বেশি কাউকেও তো জ্ঞান দেওয়ার দরকার নেই, ঠিক আছে? নিজের জীবনে এগিয়ে যেতে হবে, নিজের জীবনের সংস্কার প্রতি মুহূর্তে আপনাকে করতে হবে। আজকে আমি একরকম, আমি সুকৃতি দান এই মুহূর্তে একরকম, ঠিক দুদিন পরে আমাকে নিজেকে সেই অবস্থা থেকে পরিবর্তন করতে হবে। যদি পরিবর্তন করতে না পারেন, প্রতি মুহূর্তে আপনাকে জীবনে ঠকতে হবে। প্রতি মুহূর্তে আমরা অনেক সময় ঠকে যাই, প্রতি মুহূর্তে অনেক মানুষ আমাদের উপর ছড়ি ঘোরানোর সুযোগ পায়। ঠিক আমাদেরও কিন্তু সেই জায়গাটাকে নিজেকে আপগ্রেড করতে হবে। যেমন আমরা সফটওয়্যার আপডেট করি, মোবাইল আপডেট করি, ঠিক আছে, বিভিন্ন ভিন্ন ভিন্ন ভার্সন নিয়ে আসি, তেমন আমাদেরও জীবনে যা ভুল থেকে, পুরনো শিক্ষা থেকে তাদের কিন্তু লিখে রাখতে হবে। সেখান থেকে নিজেকে ভাবতে হবে, নিজেকে সময় দিতে হবে, নিজের আপগ্রেডেশন করতে হবে এবং চুপ থাকতে হবে।
সবসময় নিজের দায়িত্ব নিজেকে করতে হবে, নিজের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিতে হবে। ওই সাময়িক কি গেল, কি দুঃখ হলো, কি কষ্ট হলো, এত বেশি প্রায়োরিটি দিলে হবে না। আপনাকে ফিনিক্স পাখির মতো আপনার জীবন প্রতি মুহূর্তে পরিবর্তন, আপনার পুরনো সত্তাকে পুড়িয়ে দিয়ে নতুন সত্তায় আপনাকে ক্রমাগতভাবে রূপান্তর করতে হবে। যদি করতে পারেন আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি আছে। আপনি অবশ্যই মানুষকে ভালোবাসবেন, অবশ্যই আপনার বাড়ির লোক যারা আছে তাকে ভালোবাসবেন, কিন্তু নিজের ইমোশনালি কারোর সঙ্গে অ্যাটাচ হওয়ার আগে আগে একটু সার্বিক ব্যাপারটা দেখে নিন, ঠিক আছে? নেক্সট সেটা হচ্ছে আপনাদের মধ্যে রয়েছে প্রবল বিশ্বাস। আপনারা যাকে বিশ্বাস করেন তো প্রচুর করেন, আবার যখন প্রতিশোধ, তখন আপনারা কোনো রকম অন্যায় যদি কেউ আপনার সঙ্গে করে আপনি মোটেই ভুলতে পারেন না। এবং এই যে প্রতিহিংসার আগুনে আপনি ক্রমাগতভাবে জ্বলতে থাকেন, তার আপনার নিজস্ব ইনার যে পিস সেটা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। তাই এই প্রতিহিংসাকে ছেড়ে দিয়ে আপনার যে ক্ষমতা রয়েছে, ঈশ্বর আপনার মধ্যে যে ক্ষমতা দিয়ে পাঠিয়েছে আপনাকে, সেই ক্ষমতায় জীবনে সর্বদা উন্নতি করার প্রয়াস করুন। আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। বৃশ্চিকের মধ্যে সে ক্ষমতা রয়েছে। নেক্সট হচ্ছে আপনার জীবনে সার্বিকভাবে যেমন কর্ম করতে হবে কোনো রকম এক্সপেকটেশন ছাড়া, তেমন আপনাকে একটু আধ্যাত্মিক পথে থাকতে হবে, যোগব্যায়াম, মেডিটেশন করতে হবে, প্রাণায়াম করতে হবে। কেন এই সূর্য প্রণাম করলে, যোগব্যায়াম করলে আপনার অনেকটা মাইন্ডের মধ্যে অনেকটা নেগেটিভ জায়গাটা ধীরে ধীরে চলে যাবে। কারণ আপনাকে জীবনে এত লড়াই, এত কষ্ট, এত প্রতিবন্ধকতা লাইফে ফিল করতে হয় যে আপনাকে মাঝে মাঝে খুব ডিপ্রেসের মধ্যে পড়ে যেতে হয়। কেননা যেমন বৃশ্চিক মানেই চন্দ্র রয়েছে, বৃশ্চিক রাশিতে মানে নিচস্থ হয়ে আছে। তো অনেক সময় বৃশ্চিক রাশি বা লগ্নের বাচ্চাটে শনি রবি যোগ, শনি মঙ্গল যোগ, রাহু রবি যোগ, বা মঙ্গল রাহু যোগ, বা শুক্র শনি যোগ, বা অনেক সময় বুধ বিভিন্নভাবে কমবাস্ট হয়ে যাওয়া বা অষ্টমভাবে চলে যাওয়া। যদিও বৃশ্চিকের ক্ষেত্রে বুধ খুব একটা শুভ গ্রহ নয়, তবুও মেনলিভাবে মঙ্গল, রবি বা রাহু থেকে অনেক সমস্যা ক্রিয়েট করে। মেনলি শনি থেকে আমরা খুব অধৈর্যশীল হন। তাই কি হয়, এমনিতে ধৈর্যশীল, কিন্তু যখনই আপনাদের জীবনে সাড়ে সাতি বা ঢাইয়া চলে তখন অত্যন্ত মানসিকভাবে আপনাদের খুব চাপ দেয়। কারণ চন্দ্র খুব ডিস্টার্ব থাকে তো আপনাদের রাশিতে, খুব পাজেল হয়ে পড়েন। সেই জন্য একটু আধ্যাত্মিক হতে হবে। এবং আপনাদের জন্য একটা স্পেশাল মন্ত্র রয়েছে, মন্ত্রটা আপনারা করতে পারেন, খুবই ভালো মন্ত্র। ওং নমঃ কাল রূপায় নমঃ, ওং নমঃ কাল রূপায় নমঃ, ওং নমঃ কাল রূপায় নমঃ। অথবা যদি এই মন্ত্রটা পাঠ করতে চান তো করতে পারেন, অনেক উপকার পাবেন। আপনার জীবনের অন্ধকার ভাব বা অন্ধকারাচ্ছন্ন জীবনের যে রাহুকেতু সংক্রান্ত সমস্যা বা জীবনের যে অত্যন্ত নেগেটিভ জায়গাটা অনেকটা পরিবর্তন হবে। অথবা আপনারা কাল ভৈরব স্তোত্র পাঠ করতে পারেন, বা আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। তবে এই মন্ত্রটা বা আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা, বা প্রতি সোমবার শিবের অভিষেক করা, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করা, একটা ভালো দেখে মুক্ত পড়বেন, এটা করলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন, ঠিক আছে? আপনার মানসিক স্ট্রেংথ কিন্তু অনেকটা ফিরে আসবে এবং আপনারা প্রচুর কষ্ট করতে পারেন। আমার কথা হচ্ছে একটা, অবশ্যই আপনারা চেষ্টা করুন এবং কথা না বলে কাজের দিকে ফোকাস রাখুন। লোককে সবসময় রিভেঞ্জফুল মেন্টালিটি না নিয়ে নিজের কাজের জায়গায় নিজের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিন, নিজের জায়গাটা বুঝে নিন, নিজের লিমিট, নিজের কাজ। সবসময় ইমোশনাল ডিসিশন না নিয়ে সবসময় রেগে গিয়ে একটা মাথা গরম করলেন একটা, অথবা ইমোশনালভাবে অ্যাটাচ হয়ে গিয়ে একটা কিছু করে দিলেন, তাহলে নয় এসপার নয় ওসপার, কেন মাঝামাঝি পার কিছু ধরা যায় না আপনাদের? তো সেই জিনিসগুলো আপনাদের করতে হবে। তো এইগুলো যদি আপনারা জীবনে করতে পারেন, এইগুলো যদি আপনারা জীবনে পরিবর্তন করতে পারেন, তো আপনার জীবনে ডেফিনেটলি পরিবর্তন হবে, কেউ আপনাকে কখনো আটকাতে পারবে না। বোঝা গেল কি বললাম? তাই বৃশ্চিকের জীবনে যতই সমস্যা হোক না কেন আপনাদের এই কাজগুলো করতে হবে এবং নিজের মনে মনে বলতে হবে আমিও পারি, যতই সাময়িক ব্যর্থ হই না কেন আমারও জীবনে ঈশ্বর আমাকে অনেক সাহায্য করে এবং প্রতি মুহূর্তে আমাকে সাহায্য করে, সেটা ফিল করতে হবে। একটু আধ্যাত্মিক মানে ওই আজকে ঈশ্বর ডাকলাম কালকে খারাপ গেল মানে আমার ঈশ্বর খুব বাজে, এমন মেন্টালিটি না। স্পিরিচুয়ালিটি মানে হচ্ছে প্রকৃত আত্মজ্ঞান, আত্মজাগরণ। শুধুমাত্র ওই হা ঈশ্বর হা ঈশ্বর না, কোনো কিছু চাওয়া নয়, ভিখারি নয় আমরা, ঠিক আছে? ঈশ্বর মানে আত্ম উপলব্ধি, ঈশ্বর মানে পবিত্রতা, ঈশ্বর মানে ডিভাইনিটি। আমাদের আত্মজাগরণকে ইন্ডিকেট করে। যেই স্পিরিচুয়ালিটির কথা স্বামী বিবেকানন্দ বারে বারে বলেছেন, স্বামী বিবেকানন্দ আমাদের মধ্যে যে অন্তর্নিহিত শক্তি রয়েছে তাকে জাগৃত করার কথা বারে বারে তিনি বলে গেছেন। তো বৃশ্চিকের মধ্যে একটা শক্তি আছে, কিন্তু লাইফে লড়াই, কষ্ট, দুঃখের মধ্যে যেতে যেতে আমাদের সেই শক্তিটা কোথাও যেন ডাইলিউট হয়ে যাচ্ছে, কোথাও যেন আমাদের উর্বর জমিটা কোনোভাবে ইনফার্টাইল হয়ে যাচ্ছে, অনুর্বর হয়ে যাচ্ছে। আমরা কিন্তু সব জানি, সব পারি, কিন্তু জীবনের সমস্যার মধ্যে পড়লে কান্নাকাটি বেশি করি, ঠিক আছে? তাই এমন এমন বৃশ্চিকের ক্ষেত্রে আমি এমনও দেখেছি, মানুষ আপনার জীবনে হয়তো প্রচুর কষ্ট করেছেন, কিন্তু যদি সেই জায়গাটাকে সহ্য না করে সেই জায়গাটার ওয়ে আউট না বার করতে পারেন, কে আপনাকে বাঁচাবে? সবাই তো স্বার্থপর। আজকে পলিটিশিয়ানরা কিছু টাকা মুখে গুঁজে দিয়ে আসল জায়গায় তাদের নিজেরটা বুঝে নিচ্ছে, অ্যাস্ট্রোলজারও তাই, ডাক্তারও তাই। প্রকৃত রোগের চিকিৎসা হয় কোথায়? তো নিজেকে উপলব্ধি রাখতে হবে, একটু স্পিরিচুয়াল পথে থাকতে হবে। আজকে সমস্যা হচ্ছে মানে কালকে সমস্যা হবে তা নয়, ভাবনা চিন্তার একটু মেন্টালিটি আপনাকে পরিবর্তন করতে হবে, ঠিক আছে? এবং আপনাকে ওই সারাক্ষণ ফোনের মধ্যে অ্যাটাচ হয়ে রয়েছেন, সোশ্যাল মিডিয়া দেখছেন, নিজস্ব জাগরণ, নিজস্ব ভাবনা চিন্তা কে করাবে আপনাকে? স্পিরিচুয়ালিটি একটা পথ, শুধু যে ঈশ্বর সাধনা তা নয়, ঈশ্বর সাধনার মাধ্যমে নিজের আত্মার শুদ্ধতা, যাতে প্রকৃত আপনি অ্যাজ it is দেখতে পারেন তার ব্যাপারটা। ঈশ্বর আপনাকে সবকিছু দিয়ে দেয় না রাতারাতি, কিন্তু ঈশ্বর সাধনা, ঈশ্বর উপলব্ধি, ঈশ্বরকে ফিল করার মাধ্যমে ঈশ্বর আপনাকে যে প্রতি মুহূর্তে কিভাবে প্রোটেক্ট করছে প্রতি জায়গা থেকে, এটা যদি আপনার উপলব্ধি আসে তাহলে আপনি অবশ্যই গ্রাউন্ডেড হবেন। তখন অবশ্যই আপনার একটা সমর্পণের একটা ব্যাপার জাগবে যে হ্যাঁ, ঈশ্বর প্রতি মুহূর্তে যেভাবে সাহায্য করছে, thank you ঈশ্বর। তখনই আপনার জীবনের সাময়িক যে দুঃখ কষ্টের জায়গাগুলো তখন আপনার জীবন থেকে থাকলেও আপনি সেটাকে অনেকটা নেগলেক্ট করে মিনিমাইজ করে এগিয়ে যেতে পারবেন। কিন্তু যখনই বলবেন আমার জীবনে সবই বাজে, আমার জীবনে প্রতি মুহূর্তেই তো কষ্ট, কার জীবনে কষ্ট নেই, তাহলে দেখবেন আপনাকে মনে কষ্ট আরো যেন গলা টিপে ধরতে আসছে আপনাকে। এবং ধীরে ধীরে সেই কষ্টের জায়গা থেকে, আপনার সেই উপলব্ধি থেকে, আপনার যদি কষ্ট এক তো ধরুন লাইফে আপনাকে 50% কষ্ট দিচ্ছে, আপনি এটা বলতে বলতে নিজে থেকে সেটাকে আরো 80% করে দেবেন, রিপিট করতে করতে, একই কথা বলতে বলতে। কিন্তু যদি সেই কষ্টকে ফিল করে ঈশ্বরকে অনুভব করেন যে ঈশ্বর আমার জীবনে কষ্ট দিচ্ছে মানে ভালো কিছু অবশ্যই করবে, আমাকে জীবনে লড়তে হবে, অবশ্যই কষ্ট থাকবে, এই যে ট্রান্সফরমেশন, অর্থাৎ আপনি মেনে নিচ্ছেন হ্যাঁ ঠিক আছে যা হয়েছে দেখা যাবে, এই যে এগিয়ে চলেছেন মেনে নিয়ে, তো এটাই হচ্ছে রূপান্তর, এটাই হচ্ছে ট্রান্সফরমেশন, এটাই হচ্ছে স্পিরিচুয়ালিটির প্রকৃত।